নতুন জাতের রসুন চাষে উদ্যোগি হুগলি জেলা উদ্যান পালন দপ্তর। বাংলা রসুনের স্বনির্ভরতা বাড়বে নতুন জাতের রসুন চাষে। হুগলির চন্দ্রমুখি আর জ্যোতি আলুর উৎপাদন রাজ্যের মধ্যে অন্যতম। হুগলি জেলার পেঁয়াজ চাষে অন্যতম ব্লক বলাগড়। এবার রসুন চাষে দিশা দেখাবে হুগলি, বলাগড়, তারকেশ্বর এবং গোঘাটের কয়েকশো বিঘা জমিতে রসুন চাষ হয় আগে থেকে। দেশি রসুন চাষ হওয়ার ফলন কম পান কৃষকরা। সেই কারণে নাসিকের উন্নত মানের রসুন চাষের উদ্যোগ গ্রহণ করেছে জেলা উদ্যান পালন দপ্তর। আমিষাশী বাঙালির খাদ্যাভ্যাসে রসুন নিয়মিত চাহিদার জিনিস। বাংলায় রসুন মূলত মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট থেকে আমদানি করা হয়। প্রাকৃতিক বিপর্যয় হলে পরিবহন খরচের কারণে রসুনের দাম বেড়ে যায় অনেক সময়। পেঁয়াজের পাশাপাশি উন্নত মানের রসুনের চাষ বাড়ানো হলে রসুনের স্বনির্ভর হবে রাজ্য। তাতে বাজারে কম দামে রসুন পাবে সাধারণ মানুষ, পরে নির্ভরতা কমবে। হুগলি জেলার বলাগড়ে সাড়ে তিন হাজার হেক্টর জমিতে পেঁয়াজ চাষ হয়। পেঁয়াজ চাষের জন্য বলাগড়ের মাটি খুবই উর্বর। পেঁয়াজ চাষের সঙ্গে রসুন চাষের সাদৃশ্য থাকায় উপযুক্ত উর্বর মাটি আবহাওয়া রয়েছে পশ্চিমবঙ্গে। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাটের চেয়ে পশ্চিমবঙ্গের মাটি উর্বর। শীতকালীন পেঁয়াজের সঙ্গে রসুন চাষ করলে আবহাওয়া কোনো সমস্যা হবে না। পেঁয়াজ সংরক্ষণের জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই নানান পদক্ষেপ নিয়েছে। কৃষকরা নিজের বাড়িতে পেঁয়াজ সংরক্ষণ করছেন, তার সঙ্গে রসুন সংরক্ষণ করা যাবে এখানেই। তিন মাস এই ফসল মজুত রাখতে পারলে আলুর চেয়েও দাম বেশি পাবে কৃষকরা। এতে রসুন আমদানিতে অন্য রাজ্যের ওপর থেকে নির্ভরতা কমানো যাবে। রাজ্যে যা রসুন চাষ হয় তার পাঁচ গুণ বর্তমানে আমদানি করতে হয় ভিন রাজ্য থেকে। তাই উন্নত রসুন চাষ করলে কৃষক ও রাজ্যের মানুষের লাভবান হবে।
তৈরি করে আমরা প্রায় কুড়ি থেকে একুশ জন চাষি এই বিষয়ে উদ্যোগী হয়েছি।
আচ্ছা,
ভবিষ্যতে আমাদের মানে ইচ্ছা আছে যে আরও এলাকায় বড় করে এর চাষ বাড়ানো বা ইয়ে করা।
কোন জায়গায় চাষটা হচ্ছে হবে?
এটা মূলত আরাজি ভবানীপুর, ভবানীপুর চর মৌজা, এই দুটো জায়গাতে হচ্ছে। পরে বলাগড় ব্লকের বিভিন্ন যে মৌজাগুলো, যেগুলো চর এলাকা বা মূলত রসুন চাষ বা পেঁয়াজ চাষ বা মশলা জাতীয় চাষ হয়, সেগুলোতে আমাদের বীজটাকে ছড়িয়ে দেওয়ার চিন্তাভাবনা আছে, যাতে আমাদের লোকাল বাজারটা আরও রসুন বা পেঁয়াজে সংগঠিত হয়।
কতটা এই দিয়ে গেল আজকে বীজ, কতটা দিয়ে গেল?
আজকে বীজ আমাদের কাছে প্রায় এসেছে দু কুইন্টাল মতো বীজ এসেছে।
আচ্ছা,
দু কুইন্টাল বীজে মোটামুটি আশা করা যাচ্ছে বিঘে চারেক ইয়ে হবে। তাতে আশা করি ষাট থেকে সত্তর কুইন্টাল ফলন ওনাদের কথা মতো পাওয়ার মানে পরিকল্পনা আছে।
মানে এই কুড়ি বাইশ জন মিলে আগে শুরুটা আগে হবে, তারপরে যদি ফলন ভালো হয় সেক্ষেত্রে আরও অন্যান্য চাষিরা উদ্যোগী।
হ্যাঁ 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 একদম একদম একদম।
ঠিক আছে। সঙ্গে কথা বললেন এগ্রিকালচার, কি বললেন রসুন চাষের বিষয়ে?
কী আলোচনা হলো?
বললেন বলতে ওনারা আমাদের জি টু এইটি টু প্রজাতির একটা হাই ওয়েল্ডিং বীজ দিলেন, সেইটা রসুন হিসাবে দিলেন বীজ চাষ করার জন্য, এবং প্রযুক্তিগত বেশ কিছু সাহায্যের কথাটা ওনারা বললেন, বিশেষত সারের ব্যবহার বা কীটনাশকের ব্যবহার এগুলো বললেন। বলাগড় ব্লক এর আগে বহুদিন ধরেই রসুন চাষ করে আসছে।
এক প্রকার রসুন চাষে স্বনির্ভর। এখানে যে রসুন চাষ বীজগুলো হতো সেগুলো বহু পুরনো, একাধিকবার চাষ করতে করতে তার ফলন ক্ষমতা কমে গেছে। তার জন্য ওনারা দিলেন, ওনাদেরকে আমরা সাধুবাদ জানাই এবং আমরাও উদ্যোগী যে বিষয়টা কিভাবে ওনাদের কথা মতো এগিয়ে নিয়ে যাওয়া যায়। ওনারা জৈব পদ্ধতিতে বেশি মানে উদ্যোগী হতে বললেন, যার কারণে আমরা তাতে ইন্টারেস্টেড। জৈব সার বা কেঁচো সার, গোবর সার এগুলোর প্রতি ওনারা বেশি ইয়ে হতে বললেন। তা আমরা আশা করি সেগুলো নিয়েই চিন্তাভাবনা করছি। রাসায়নিক সারটাকে কমানোর চিন্তাভাবনা ওনারা আমাদেরকে বললেন, সেই বিষয়ে আমরাও যথেষ্ট উদ্যোগী। যে রাসায়নিক সারে
এমনি এমনি কী কী চাষ হয় এখানে? এমনি কী কী পেঁয়াজ, কী কী আহ, ধরনের পেঁয়াজ আর রসুন চাষ হয়?
এখানে রসুন চাষ মূলত বা আমাদের পুরনো যে জাত আছে কটকি আর গঙ্গাজলি দুটো ভ্যারাইটি হয়, সেগুলো বাড়ি ওয়ান বাড়ি টু এই ইয়েতেও প্রচলিত আছে। তা ওনারা এখন একটা নতুন প্রজাতি দিলেন, আশা করি অবশ্যই এটা।
ওটা কি ওর সঙ্গে আহ, চাষ হবে, মানে ওই আহ, কটকি বা যেসব স-
হ্যাঁ অবশ্যই, আমরা তো আর নতুন প্রজাতি এসেছে একদম পুরো ভরসা দিয়ে সেটাকে তো মানে অ্যাপ্রিসিয়েট করতে পারছি না।
হুম।
আমরা অবশ্যই এটা বীজ হিসাবে নিলাম। যদি দেখা যায় যে তার ফলন ভালো হয়েছে, তার রোগ সহনশীলতা আছে বা সারের ইয়েটাই মানে কম সারে হচ্ছে, তাহলে অবশ্যই আমরা এটাকে ইয়ে করব এবং ভবিষ্যতে এটাকে নিয়ে চিন্তা ভাবনা করব।
তখন বাড়াবে।
আপনার নামটা?
আমার নাম কার্তিক দাস, বাড়ি আরাজি ভবানীপুর, আমি একজন কৃষক।
আজকে কতজন চাষি মানে এই এই নিয়ে উদ্যোগী হবে?
আজকে।
বসার কারণ হঠাৎ করে চাষিদের?
আমরা বলাগড়ে এসেছি আজকে, বলাগড়ের আরাজি আহ, ভবানীপুরে। এখানে অনেক রসুন চাষ হয়, রসুন চাষিরা রয়েছেন। তো এনারা মূলত দেশীয় রসুন চাষ করেন, গঙ্গাজলি বা মানে কটকি বলে। দেশীয় রসুনে দেখা যাচ্ছে যে মোটামুটি আমাদের আট থেকে ন কিলো ন কুইন্টাল বা মোটামুটি দশ কুইন্টাল বিঘা প্রতি ফলন হয়। তা আমাদের এমনিও পশ্চিমবঙ্গে তথা আমাদের জেলাতেও কিন্তু রসুনের ঘাটতি রয়েছে। আমরা মূলত আমিষাশী বাঙালি এবং আমাদের খাদ্যাভ্যাসে রসুন লাগেই, কিন্তু যত পরিমাণ রসুন আমাদের এখানে উৎপাদন হয় তার থেকে অনেক কম পরিমাণ, মানে মানে আমাদের চাহিদা অনুযায়ী অনেক কম পরিমাণ রসুন উৎপাদন হয়। ফলে আমাদের বাইরে থেকে, বাইরের রাজ্য থেকে নির্ভর করতে হয়। সেইটা আমাদের যাতে কমানো যায় এবং আমাদের দেশীয় যে রসুন, এই যে আট থেকে ন কুইন্টাল বিঘা প্রতি ফলন, সেটাকে আমরা কুড়ি কুইন্টাল অবধি নিয়ে যেতে পারি, কুড়ি থেকে বাইশ কুইন্টাল অবধি নিয়ে যেতে পারি। এই জন্য আমরা নতুন রসুনের জাত, নাসিকে যে গবেষণা সংস্থা রয়েছে কেন্দ্রীয় সরকারের National Horticulture Research and Development Foundation, সেখানকার যে উন্নত জাত জি টু এইটটি টু বা যমুনা সফেদ থ্রি, এই জাতটা আমরা আনিয়েছি। এই জাত আনিয়ে আমরা এখানে চাষিদের মধ্যে দিয়ে তারা, আমরা এখানে ওখানে ওখান থেকে আনিয়ে একটা সরকারি যে মূল্য আছে সেই সরকারি মূল্যে আমাদের এখানকার ফার্মার্স প্রডিউসার কোম্পানি যাদের সিড লাইসেন্স আছে তারা নিয়ে এসে সার্টিফাইড বীজ চাষিদেরকে দিচ্ছেন। চাষিরা এই যে কিনে চাষ করছেন এবং চাষের যে খরচ লাগছে সেটা আমরা আবার বিঘা প্রতি একটা সাবসিডির ব্যবস্থা আছে আমাদের, সরকারি এমআইডিএইচ প্রকল্পের সাবসিডির মাধ্যমে তাদেরকে দিচ্ছি। তার ফলে যেটা হচ্ছে, একবার যদি আমরা রসুনটা কিনে চাষ করি তাহলে আগামী বছরগুলো থেকে এই রসুনের জাতটা আমাদের এই জেলাতে থেকে যাবে, এটা বেড়ে যাবে অনেকটা, কেন রসুনের কোয়া থেকেই মূলত রসুন চাষ হয়। ফলে এটা বেড়ে যাওয়ার ফলে আমরা নতুন এই যে পুরনো এবং দেশীয় যে অনুন্নত জাত, এটাকে কিছুটা রিপ্লেস করতে পারবো। এই জাতও থাকবে আমাদের, কিন্তু আমাদের যদি বাইরে বেশি দামে রসুন বিক্রি করতে হয়, কারণ আপনারা জানবেন যে গত বছর পঁয়তাল্লিশ টাকার অবধি আমাদের মানে শ উঠে গেছিল রসুনে, এবং পাইকারি দাম প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা মতো উঠে গেছিল। তার ফলে আমরা এই রসুনটা কিন্তু বিক্রি করতে পারি। এছাড়া আমাদের এখানে পেঁয়াজ রসুন সংরক্ষণের জন্য low cost onion and garlic storage structure কিন্তু আমরা দিচ্ছি এমআইডিএইচ প্রকল্পের মাধ্যমে। এখানকার চাষিরাও করছেন, এই যে রসুন চাষিরা রয়েছেন এদের মধ্যেও দু চারজন করছেন। তার ফলে এই রসুনটা যখন উঠবে চৈত্র বৈশাখ মাসে, চৈত্র মাসে মূলত, তখন এটাকে যদি সংরক্ষণ করে বা আমরা যদি লো কস্ট অনিয়ন স্টোরেজ স্ট্রাকচারে স্টোরেজ করতে পারি, তাহলে এই বর্ষাকালে পরবর্তী তিন চার মাস স্টোরেজ করলেই কিন্তু আমার এটা প্রায় আড়াইশো টাকার মতো মানে পাইকারি বিক্রি হবে, মানে পঁচিশ টাকা কেজির মতো পাইকারি বিক্রি হবে, পঁচিশ টাকা শয়ের মতো, মানে আড়াইশো টাকা পাইকারি কেজির মতো বিক্রি হবে। তার ফলে চাষিদের কিন্তু অন্যান্য ফসলের তুলনায় বিরাট বড় একটা লাভ হবে। এবং মূলত আজকে আমরা রসুনটা কিভাবে চাষ করবে, কিভাবে বসাবে, আমরা পুরোটাই এই নতুন জাত করতে পারছি না, কারণ এর তো একটা মূল্য রয়েছে এবং পুরোটা আমরা করবার জন্য অত রসুন কিনে আনার আমাদের দরকার নেই। যেহেতু রসুন একবার কিনে আনলে এটা বেড়ে যাবে, আমরা সেই জন্য আমরা চেষ্টা করছি যে এক বিঘা জমিতে যদি আশি কেজি রসুন লাগে দেশীয় জাত, সেখানে আমরা আশি কেজির মধ্যে ষাট কিলো দেশীয় রসুন আর দশ কিলো উন্নত জাত চাষ করে আমরা এটাকে রিপ্লেস করার চেষ্টা করছি। এবং চাষিদের মধ্যে উৎসাহ রয়েছে, উদ্দীপনা রয়েছে, তারা জানতে চাইছেন আমাদের কাছে এবং নতুন জাতের আনানো হয়ে গেছে। আমাদের গোটা জেলা জুড়েই কাজ হচ্ছে। মূলত আমরা পঁচাত্তর বিঘা রসুন চাষ করাচ্ছি, ঠিক আছে,
সারা জেলায়।
পঁচাত্তর বিঘা সারা জেলা।
সারা জেলায়। হ্যাঁ, উন্নত রসুন পঁচাত্তর বিঘাতে করছি।
আচ্ছা, এ
এবার তার ফলে কি হবে, পঁচাত্তর বিঘা থেকে আগামী দিনে প্রায় চার গুণ মতো আমার এই দেশি মানে রসুনটা এ হবে।
কোনো জায়গায় কি এখন মানে এর আহ, ই মিলেছে, মানে এই আহ, চাষ করে কি মানে এটা ডেভেলপ মিলেছে?
না, অন্যান্য এটা তো নাসিকের মধ্যপ্রদেশে চাষ হয় এই ধরনের জাত, এবং এটা অনেকটা এক্সপোর্ট কোয়ালিটি বা ভালো দামে বিক্রি হওয়ার মতো, এটা রসুন গুণমানে অনেক ভালো। সে ফলে এটা সম্বন্ধে মানে তো মানে রিসার্চ পেপার বা তথ্য বা অন্যান্য চাষের জায়গায় রয়েছে। আমাদের জেলায় তথা আমি বলবো হয়তো পশ্চিমবঙ্গে প্রথম আমরা উদ্যোগ নিলাম, ঠিক আছে, যে উন্নত জাতটাকে আনা এবং দেশীয় যে অনুন্নত জাতটাকে রিপ্লেস করা, এবং আগামী দিনে আমাদের দেশীয় জাতের মধ্যেও উন্নতিকরণের একটা প্রচেষ্টা থাকবে।
মানে বলাগড়ে প্রথমবার এই যে এটা নিয়ে চাষ
বলাগড়ে প্রথম, শুধু জেলাতেও প্রথম এবং রাজ্যেও আমার মনে হয় যতদূর সম্ভব প্রথম।
কতটা এ, বিঘা প্রতি ধরুন দেশীয় যে রসুন আছে বললেন।
আমাদের।